আজ আমি আলোচনা করব বামা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। প্রথমে লেখক পরিচিতি বলা যাক। রবীন্দ্র পরবর্তী বাংলা কথা সাহিত্যের অন্যতম ব্যক্তিত্ব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মূলত ছোট গল্প, উপন্যাস লিখে সাহিত্য জগতে অমরত্বের অধিকারী। আঠেরোশো চুরানব্বই সালের বারোই সেপ্টেম্বর তাঁর জন্ম উত্তর চব্বিশ পরগনা জেলার মুরাতিপুর গ্রামে মামার বাড়িতে। পিতা মহানন্দ বন্দ্যোপাধ্যায়, মাতা মৃণালিনী দেবী। পৈতৃক নিবাস বনগাঁ মহকুমার অন্তর্গত ব্যারাকপুর গ্রামে। অবশ্য বিভূতিভূষণের পিতামহ তারিণীচরণ বন্দ্যোপাধ্যায় বসিরহাট মহকুমার পানিতর গ্রাম থেকে ভাগ্যের সন্ধানে ব্যারাকপুরে এসে ওঠেন। বিভূতিভূষণরা পাঁচ ভাই বোন, তিনি হচ্ছেন সবার বড়। তিনি শিক্ষকতাকে পেশা হিসেবে নিয়ে কর্মজীবনে প্রবেশ করেন। বিভূতিভূষণের প্রথম গল্প উপন্যাস যথাক্রমে উপেক্ষিতা, পথের পাঁচালী। পথের পাঁচালী উপন্যাস তাকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। এ ব্যাপারে অবশ্য সত্যজিৎ রায়ের অবদানও গুরুত্বপূর্ণ। বিভূতিভূষণের বিখ্যাত কয়েকটা গল্পগ্রন্থ হচ্ছে মেঘমল্লার, মৌরি ফুল, যাত্রা বদল, কিন্নর দল, নবাগত, তাল নবমী, উপরখণ্ড, বিধু মাস্টার, মুখোশ ও মুখশ্রী। তার বিখ্যাত কয়েকটি উপন্যাস পথের পাঁচালী, অপরাজিত, আরণ্যক, ইছামতি, আদর্শ হিন্দু হোটেল, বিপিনের সংসার, দেবযান, অশনি সংকেত, চাঁদের পাহাড়। বিভূতিভূষণের কয়েকটি দিনলিপি, ভ্রমণ কাহিনীও রয়েছে। স্মৃতির রেখা, উর্মি মুখর, বনে পাহাড়ে, হে অরণ্য কথা কও। বিভূতিভূষণ তার ইছামতি উপন্যাসের জন্য উনিশশো একান্ন সালে মরণোত্তর রবীন্দ্র পুরস্কার লাভ করেন। এই মহান কথা সাহিত্যিক উনিশশো পঞ্চাশ সালের নয় নভেম্বর বর্তমান ঝাড়খণ্ডের ঘাটশিলায় মৃত্যুবরণ করেন। বামা গল্পটি আমরা ভালোভাবে তো টেক্সট বুক পড়েইছি, আমি একটু সংক্ষেপে তোমাদের বলে রাখি। বাইশ চব্বিশ বছরের গল্পকথক সাধু আর সাত্ত্বিক বামুনের মতন পোশাক পরে দৈব ওষুধের মাদুলি বিক্রি করে বেড়ান। চুঁচুড়োর শচীশ কবিরাজের কাছ থেকে মাইনে ও রাহা খরচ পেয়ে সে নানা জায়গায় যায়। উৎসাহের সঙ্গেই সে কাজ করে। সেবার হচ্ছে মাখমপুর যাচ্ছে, বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে যেতে হবে। তবে এই যাত্রা মাদুলি বিক্রির উদ্দেশ্যে নয়, শচীশবাবুর ব্যক্তিগত কাজে। তবু সঙ্গে আনুষঙ্গিক সব কিছু নিয়ে সে রওনা হলো। মেমারি স্টেশন থেকে হাঁটা পথ, হাঁটছে তো হাঁটছেই, পথ আর ফুরোয় না। তার উপর গ্রামে গ্রামে হাটে বাজারে ওষুধ বিক্রির জন্য কিছুটা বেশি দেরিও হলো। একটা বাজারে এসে সে দোকানদারদের কাছে শুনল গন্তব্যস্থানে পৌঁছতে কমপক্ষে রাত নটা বাজবে। সঙ্গে সঙ্গে এটাও বলল, যেখানে সন্ধে হবে সেখানে থেকে যাবেন, পরে পথ হাঁটবেন না, কারণ এসব জায়গায় ফাঁসুড়ে ডাকাতের ভয়, বিদেশি দেখলে মেরে ধরে সব কেড়ে নেবে। তাছাড়া ক্রোশ তিনেক দূরে একটা বড় দিঘি আছে, স্থানটি মোটেই ভালো নয়।
সন্ধ্যা আগত, দূরে তালগাছ ঘেরা দিঘি দেখা যাচ্ছে। তার বুক ঢিপ ঢিপ করতে লাগলো। ভয়ে ভয়ে দিঘির কাছে এলো। এতক্ষণ যে ভয় মনের মধ্যে তার ছিল তা অমূলক মনে হতে লাগলো। নিশ্চিন্ত মনে চলেছে। এমন সময় তালপুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা, সেদিক দিয়ে এক বৃদ্ধকে আসতে দেখা গেল। বৃদ্ধ সবল দেহি, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ছোট একটা লাঠি। আলাপ হলো তাদের। বৃদ্ধ তাকে অনুরোধ করলো তার বাড়িতে আতিথ্য গ্রহণ করতে। বৃদ্ধের কথায় খুশি হয়ে গল্পকথক তার বাড়ি গেল। বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস, জাতিতে বারুই। চণ্ডীমণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো তিনি অবস্থাপন্ন গৃহস্থ। সারি সারি তিনটে বড় ধানের গোলা, গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর, বলদ গাই গরু মিশিয়ে কুড়ি বাইশটা। গল্পকথকের জন্য একটি কুঠুরি বরাদ্দ করা হলো। তার পাশের এক চালাতে তার রান্নার আয়োজন করতে দেওয়া হলো। রান্নাঘরে চালায় গল্পকথক বসে। হঠাৎ বাড়ির বউ ঝাঁটা হাতে এসে ঝাঁটা দিতে শুরু করলো। ঝাঁট দিচ্ছে সে, আর আর চোখে বারবার দেখছে। অবাক গল্পকথক দুশ্চিন্তায় পড়ে গেলেন। বউটা চলে গিয়ে আর মিনিট পাঁচেকের মধ্যে ফিরে এলো। এখানে পাঁচ মিনিটটা কিন্তু বারবার এসছে, তোমরা লক্ষ্য করবে। এবার নিচু স্বরে বলতে লাগলো, ঠাকুরমশাই আপনি এখনই এখান থেকে পালান, না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন। এরা ফাঁসুড়ে ডাকাত, রাতে আপনাকে মেরে ফেলবে। শুনে সারা হাত পা অবশ হয়ে গেল, ভাববার শক্তি পর্যন্ত লুপ্ত হয়ে গেছে। কোনো মতে বলল, কিভাবে পালাবো? শেষে বউটি বলতে শুরু করলো, আমার নাম বামা, আমি এবাড়ির মেজ বউ। আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর, জেলা বর্ধমান, থানা রায়না। আমার বাপের নাম হরিদাস মজুমদার। শেষে বলল, খাওয়া দাওয়ার পর সে যেন তার শ্বশুরের কাছে তার নাম বলে জানায় যে সে হলো তাদের গুরু বংশ, কোথায় এদিকে বিয়ে হয়েছে জানে না, এবং সেই সঙ্গে তার বাবা জ্যাঠার পরিচয়ও দেয়। সবই তাকে অভিনয়ের মতন বলে যেতে হবে। বউটি এরই মধ্যে বারদুই তাকে এটা শিখিয়েও দিয়ে গেছে। শেষে খাওয়া দাওয়ার পর গৃহস্বামী স্বয়ং পান এনে দেয়। তাকে তাড়াতাড়ি শুয়ে পড়ার অনুরোধ করলে গল্পকথক বামার নির্দেশ মতো বারুই কন্যা বামার খবর জানতে চায়। বলে, মেয়েটির জ্যাঠা বলে দিয়েছিল যে সম্ভব হলে তার শ্বশুরবাড়ির খোঁজ নিতে। গল্পকথকের এক কথায় বৃদ্ধের মুখ বদলে গেল। তাকে বসতে বলে। বৃদ্ধ সত্তর উঠে যায়। কিছুক্ষণ পর বামাল সহ সন্ডা মার্কা গোছের এক যুবক আর প্রৌঢ়া স্ত্রীলোককে নিয়ে বৃদ্ধ প্রবেশ করে। বৃদ্ধের নির্দেশ মতো সবাই গল্পকথককে প্রণাম করে। বামা চমৎকার অভিনয় করে গল্পকথকের জীবনদাত্রী হয়ে ওঠে। তার চোখে জল দেখা দেয়। শেষে খাওয়ার জল দেওয়ার অছিলায় বামা জানিয়ে যায় যে বিপদ কেটে গেছে, আমার চোখে না পড়লে সর্বনাশ হতো, ভিটেতে ব্রহ্মহত্যা হতো। অনেক হয়েছে, এই কুঠুরিতে, এই বিছানায়, এই মেঝেতে অনেক লাশ মোতা।
গল্পকথকও তাকে আশীর্বাদ করে, তার চিরসুখ কামনা করে, তাকে জীবনদাত্রী মেনে নিয়ে বিদায় নেয়। বামার মতো বুদ্ধিমতী নারী সে আর দেখেনি বলে মেনে নেয়। বৃদ্ধ বয়সেও তার কথা মনে পড়লে শ্রদ্ধায় তার মন পূর্ণ হয়ে যায়। অদৃষ্ট হচ্ছে কপাল, দৈব ওষুধের মাদুলি, যেটা দেবশক্তি সম্পন্ন, আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন কবচ, রাহা খরচ, পথ চলার খরচ, সাত্ত্বিক বামুন, সত্যগুণ বিশিষ্ট ব্রাহ্মণ, ব্যবসায়ের অঙ্গ, বিক্রি করার উপকরণ, গিরিমাটি, গেরুয়া রঙের মাটি, ক্যাম্বিস, মোটা কাপড়, কিস্তি, নির্দিষ্ট সময়াপ্রান্তে প্রাপ্য খাজনা, যথা সর্বস্ব যতটুকু আছে, প্রকাণ্ড খুব বড়, রাঢ় অঞ্চল, ভাগীরথীর পশ্চিম তীরস্থ বঙ্গভূমি, অমঙ্গলজনক, অকল্যাণকর, দস্তুর মতো অত্যন্ত খুব উদ্বিগ্ন, শঙ্কাযুক্ত, ফাঁসুড়ে ডাকাত, পথিকদের গলা দড়ির ফাঁস পরিয়ে কিংবা কৌশলে ফাঁদে ফেলে পথিকদের হত্যা করে তার যথাসর্বস্ব কেড়ে নেয়, আড়ষ্ট রীতিমতো চেতনাহীন, অবশ হয়ে যাওয়া, দয়াময়ী দয়া দেখায় যে নারী, মন্ত্র শিষ্য, ঈশ্বরের নাম ধ্যান করার পদ্ধতি লাভ করে শিষ্যত্ব নিয়েছে এমন, সন্ডামার্কা অত্যন্ত বলিষ্ঠ, পেশিযুক্ত, জীবনদাত্রী, প্রাণ বা জীবন দান করে যে নারী, আশ্বাস ভরসা, ব্রহ্মহত্যা ব্রাহ্মণ হত্যার পাপ, অকল্যাণ, খারাপ, অমঙ্গল, প্রণামী, প্রণাম করে দক্ষিণা দান। এবার এখানে তো অনেক অনেক এক্সট্রাক্ট আছে, অনেক রকমের এসেছেও প্রতি বছর। আমি একটা বলছি। আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলুম। আমি কে? বৃদ্ধের সম্পর্কে প্রাথমিকভাবে কি জানা যায়? বৃদ্ধের কোন কথায় বক্তা সন্তুষ্ট হয়েছিল? বক্তা কেন সন্তুষ্ট হয়েছিল? এবং বৃদ্ধের বাড়ি গিয়ে গল্পকথকের কি মনে হয়? আমি শেষ থেকে বলছি, তোমরা ওগুলো জানো পারবে, না পারলে তো অবশ্যই আমায় জানাবে। বৃদ্ধ নিজে থেকেই যেভাবে আন্তরিকতা নিয়ে নবাগত অপরিচিত গল্পকথকের সঙ্গে আলাপ করলেন তাতে সে মুগ্ধ। তারপর বৃদ্ধ যখন বুঝল যে সে অঞ্চলে সম্পূর্ণ অপরিচিত, তখন সে বলল যে যদি সে কিছু মনে না করে তবে আজ রাতে তার বাড়িতে এই অপরিচিত স্থানে সে আসতে পারে। রাত্রে দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন। নিজের সম্পর্কে সব কিছু বলে, জানায় তারা যাতে বারুই, জল আচরণীয়, তার কোনো অসুবিধে হবে না। চণ্ডীমণ্ডপের পাশে বাইরে ঘর আছে, সেখানে থাকতে পারে। তবে হ্যাঁ, সে রান্নাবান্না করে খেতে পারে। এরপর সবিনয়ে বৃদ্ধ গল্পকথককে সাদর আহ্বান জানিয়ে বলে, আসুন দয়া করে। বৃদ্ধের এই কথায় বক্তা সন্তুষ্ট হয়েছিল। তোমরা এই কোডগুলোকে কিন্তু ইনডাইরেক্টলি অর্থাৎ পরোক্ষভাবে লিখবে। গল্পে কথক যিনি, তিনি উদ্ধৃতিটির বক্তা, অজানা অপরিচিত স্থানে একটা আশ্রয় পেয়েছে যা তার কাছে পরম পাওয়া। সারাদিনের ক্লান্তিতে অবসন্ন সে মনে মনে একটি আশ্রয় কামনা করছিল, যেখানে আশ্রয় নেওয়ার জন্য বাজারের লোকজন তাকে বলেছিল সেই সঞ্জয়পুর ছিল অনেক দূরে, প্রায় ক্রোশ তিনেক। সে ভাবল বৃদ্ধ এই প্রস্তাব না দিলে তাকে তো এই রাঢ় অঞ্চলের অজানা মেঠো পথ বেয়ে এই অন্ধকার রাতে মাখমপুর যেতে হতো, যা তার পক্ষে সত্যি খুব কষ্টকর, যন্ত্রণাদায়ক। অপ্রত্যাশিতভাবে সেই কষ্ট আর যন্ত্রণা থেকে সে মুক্তি পেয়েছে ভেবেই গল্পকথক সন্তুষ্ট হয়েছিল। বৃদ্ধের বাড়ি গিয়ে বাড়িঘর দেখে গল্পকথকের মনে হলো সে বেশ অবস্থাপন্ন গৃহস্থ, কারণ বাড়ির উঠোনে সারি সারি তিন তিনটে বড় বড় ধানের গোলা, গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর, বলদ ও গাই মিলিয়ে কুড়ি বাইশটা, ভিতর বাড়িতে চারখানা বড় আটচালা ঘর, বাইরে চণ্ডীমণ্ডপ আর তার পাশে একখানা ছোট কুঠুরি। কুঠুরিটি আসলে চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটা কামরা। বৃদ্ধের বাড়ি গিয়ে তাই বৃদ্ধের সম্পর্কে গল্পকথকের মনে হয় সে সেকালের মানবিকতার শিক্ষায় শিক্ষিত একজন অন্য ধরনের মানুষ। আমি একটা প্রশ্ন বলছি, তোমরা এর উত্তর অবশ্যই লিখবে এবং লিখে আমাকে দেখাবে। প্রশ্নটা হচ্ছে, তারপর সে রাত্রি তার কেটে গেল। তারপর সে রাত্রি তো কেটে গেল। দশ নম্বর আছে, দুই দুই তিন তিন। প্রথম প্রশ্ন, কোন ঘটনার পর রাত্রি কাটল? পরের প্রশ্ন, সে রাত্রি কিভাবে কেটেছিল? তারপরের প্রশ্ন, সে রাত্রে গল্পকথকের প্রাণ রক্ষার সঙ্গে সঙ্গে আর কি কি ঘটনা ঘটেছিল? এর পরের দিন সকালবেলা আর কি ঘটেছিল? অর্থাৎ দুই দুই তিন তিন। এটা তোমরা লিখে আমায় দেখিও। ধন্যবাদ সবাইকে। আবারও বলছি, পাঠ্য গল্পটা তোমাদের নিজেদের কিন্তু বারবার পড়তে হবে, ঠিক আছে? আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।